আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ধরে আমরা চলে গেলাম নোয়াখালী চৌমুহনী মোড়ে। আর নোয়াখালী চৌমুহনী মোড় থেকে আমরা রওনা হলাম চর আলেকজান্ডারের উদ্দেশ্যে। চর আলেকজান্ডারের নামকরণটা কোথা থেকে আসলো? ব্রিটিশ আমলে একজন ইংরেজ কর্মকর্তা ছিলেন যার নাম ছিল আলেকজান্ডার, এবং ওনার নাম ধরেই এই অঞ্চলের বা এই ইউনিয়নের নামকরণ করা হয় চর আলেকজান্ডার। চর আলেকজান্ডারে যাওয়ার যে রাস্তাটা, দুই পাশের যে গাছগুলো, সারি সারি গাছগুলো দেখে মনে হচ্ছিল গাছগুলো আমাদেরকে ছাতার মতো ছায়া দিয়ে রাখছে, এবং এতটা মনোরম পরিবেশ, এতটা প্রাকৃতিক সৌন্দর্য আসলে সত্যি বলে বোঝানো যাবে না। তবে যাওয়ার যে রাস্তাটা অনেকখানি সরু এবং খুব একটা ভালোও না আবার খারাপও না। বন্যা পরবর্তীতে রাস্তার অবস্থা কোথাও উঁচু কোথাও নিচু, এরকম অবস্থা। আর এই রোডের সিএনজিগুলো ভাই কী পরিমাণ মারাত্মক লেভেলের যে রাফ চালায় বলার মতো না। টোটালি সাইড দিতে চাচ্ছিল না, মনে হচ্ছিল গায়ের উপরে চালাই দিবে। তো যাক, দেখতে দেখতে আমরা চর আলেকজান্ডারের কাছাকাছি চলে আসছি। আর দেখতেই পাচ্ছেন খুবই রৌদ্রোজ্জ্বল একটা দিন, পাশে ঝাউ গাছ দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে চর আলেকজান্ডারের কাছাকাছি পৌঁছে গেলাম। তো যাই হোক, চর আলেকজান্ডারে আমরা গিয়ে অনেকখানি সময় পার করেছি এবং এর প্রাকৃতিক সৌন্দর্য আমরা উপভোগ করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে চর আলেকজান্ডার, দূরে চর দেখা যাচ্ছে। যদি হাতে সময় থাকতো তাহলে অবশ্যই চরে গিয়ে কিছুটা সময় থেকে আসতাম, ঘুরে আসতাম। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ এবং সালামু আলাইকুম রহমতুল্লাহ।